এটা তো একটা নাটক ছিল। নওশাদ সিদ্দিকী সারা জীবন নাটক করে গেছে। ও দুই ভাই, নওশাদ আর আব্বাস দুই ভাই তো নাটক করে মানুষকে ধোকাবাজি করে গেছে। সেই ধোকাবাজির ওটা একটা ফল ছিল, আর অন্য কিছু না। যে মানুষকে একটা দেখাবো অনেক কিছু, হাতি সে একটা হাতে অনেক কিছু করে বলে করবো করে একটা দেখায় না, বা হাটে হাটে সে জাদু দেখানোর জন্য আসে, একটা ছোটো একটা জিনিস বসিয়ে দিয়ে বলে এইটাতে অনেক কিছু বড় তৈরি হবে, লাস্ট আমি দেখাবো বলে না, ওটা ঠিক সেইটা লাস্ট বাটা ভোজবাজি দেখানো করা ফুস হয়ে গেছে। এটা তো অন্য কিছু না, তো জাস্ট দেখানো একটা প্রচার নেওয়ার জন্য এটা করেছিল। এটা দাঁড়াবে না, এটা অনেক আগে থেকে মানে এটা এ ছিল যে দাঁড়াবে না। কারণ সবসময় দেখে গেছে যে আমি পার্টি যদি আমাকে অনুমোদন দেয়, দল যদি অনুমোদন দেয়, কিন্তু জানে দল অনুমোদন দেবে না, এটা কিন্তু শুধুমাত্র দেখিয়ে গেছে, অন্য কিছু না।
শওকত মোল্লাকে এই নিয়ে প্রশ্ন করলে শওকত মোল্লা বলছে নো কমেন্ট। নওশাদ সিদ্দিকীকে নিয়ে কোনো রকম,
সবই একই কথা, সব কথাই একই কথা, সব কথারই একই কথা বললাম তো।
তাহলে কি তৃণমূলের সঙ্গে কোনো রকম আতাত আছে তাদের?
হলে হতে পারে, তার কারণ হচ্ছে মৃন্ময়ী বিলকিস নিয়ে এখন কোর্টে নিয়ে ধাক্কা খেয়ে রয়েছে, হয়তো বা অভিষেকের বিরুদ্ধে দাঁড়ালে হয়তো ভরে দেবে ভিতরে, এটা হতে পারে। আর ওদিকে দাদার সঙ্গে তো একটা জোট আছে, যেটা আমরা জানি শুনছি, সেখানে ওদিক দিয়ে আবার ভয় করার জন্য যে মেলায় জায়গাতে ক্যান্ডিডেট দিচ্ছে, যেমন যাদবপুরে ক্যান্ডিডেট দিয়েছে, বসিরহাট ক্যান্ডিডেট করেছে। যাদের কিচ্ছু নেই তারা এখনও, যারা এখনও পর্যন্ত তার লোকসভায় কোনো তার এখন ভোটে লড়েনি, বিধানসভায় একটা কোনো রকম ভাগ্যচক্রে পেয়ে গেল, ভাঙড় যে ভাঙড় যেখানে মানে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে সিটটা পেয়ে গেল, মানে আমরা সাংগঠনিকভাবে পেয়েছি, তার সংগঠন বলে কিছুই নেই। যাদবপুরে শুধুমাত্র ভাঙড়ে হয়তো কিছু ভোট পাবে, আর কোথাও পাবে না তো। 7টা বিধানসভা কেন্দ্র নয় যাদবপুরের বিধানসভা, এই লোকসভা কেন্দ্র, সেখানে মাত্র শুধু ভাঙড় ছাড়া আর কোনো কোথাও ক্যান্ডিডেট দেয়নি হিসেবে, সেখানে কোনো ওদের লোক মানে লোকই নেই, সেখানে জিতবে? জিততে তো পারবে না, কিছু ভোট কাটবে, ভোট কেটিয়ে মানে বিজেপিকে সুবিধা করার জন্য এটা করেছে, অন্য কিছু না।
2021-এ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে সিপিএমের সঙ্গে, 2023-এও মুখোমুখি লড়াই হয়েছে পঞ্চায়েত ভোটে। সেই জায়গায় দাঁড়িয়ে এবারে আর কোনো রকম সিপিএমের সঙ্গে যোগসূত্র রাখছে না আইএসএফ।
আসল তো আদর্শ, আসল তো প্ল্যান ছিল লোকসভা ইলেকশন, কেন দাদার পরামর্শে দলটা তৈরি হয়েছে, দাদার সহযোগিতা দলটা তৈরি হয়েছে, এটা আমি অন্ততপক্ষে উপলব্ধি করে বুঝতে পারছি।
দাদা বলতে কাকে বোঝাতে চাইছে?
দাদা বলতে উপরের দাদা, দিল্লির দাদা, বোঝা গেছে? সে দাদার সহজ, দাদাকে খুশি করার জন্যে এগুলো তৈরি করা হয়েছে, ভোট কাটুয়া হিসেবে চিহ্নিত না। এখন নাম্বার 1 ভোট কাটুয়া যদি থেকে থাকে পশ্চিমবাংলার মধ্যে এই দলটাই আছে। তারা ভোট কেটে বিজেপিকে সুবিধা করবে। এখানে আগলেবার 400 পার তার স্লোগানকে সহযোগিতা করার জন্য যেটাগুলো করেছে, তাদের কিচ্ছু নেই। তারা 14টা সিট দাবি করেছিল এর জন্য, তারা নাকি জোটের স্বার্থে এত কিছু মানে করেছিল। আজকে জাতীয় কংগ্রেস, যারা জাতীয় দল, এখনও পর্যন্ত দুটো এমপি এখনও পর্যন্ত তাদের রয়েছে, তারা 8টা নিয়ে সন্তুষ্ট হয়ে গেল, সে 14টা দাবি করেছে, 7টা চাইছে। সেগুলো কি? সেগুলো জোট করার ইচ্ছা? তাদের কিচ্ছু নেই, যেখানে যেখানে তার কিচ্ছু নেই সেখানে তারা বসিরহাট দাবি যথেষ্ট যুক্তিসঙ্গত, সে ঠিকই আছে। যাদবপুরের মধ্যে ভাঙড় ছাড়া আর কিছু নেই, সেখানে তারা যদিও বা তারা চায়নি, তা আরও অনেকগুলো যেগুলো সিট যারা দাবি করেছিল সেখানে তো কিছুই নেই, সেখানকার যেন জোটের স্বার্থে ওরা চাইবে এটা কোনো মেনে নেওয়া যায় না, নিতে পারে না। যদি আমি দল করি না বা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কিন্তু কিছুদিনের জন্য আমি এই দলের সঙ্গে মানে মানে দুর্ঘটনাবশত বলা যায় আমি যুক্ত হয়েছিলাম। ওই যে বললাম আব্বাসের ধান্দাবাজি কথাবার্তা আমি ভুলেছিলাম যে হয়তো সত্যি সত্যি স্বচ্ছ রাজনীতি করবে, তো ধোকাবাজের রাজনীতির সঙ্গে এসে মানুষকে ভুল বোঝাচ্ছে। এই জন্যে ধোকাবাজি দল, এরা কখনো মানে রাজনীতি করার জন্য দলে আসে মানে বা দেশে মানে দল প্রতিষ্ঠা করিনি। ফলে কিছু মানুষকে ভুল বুঝিয়ে বিপদগামী করার জন্য ওরা এসেছে।
আপনার
আমার নাম আব্দুল মোমেন, পেশায় শিক্ষক।